নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা শাহঘাট এলাকায় আড়ত দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ছয়জন গুলিবিদ্ধ সহ অন্তত পঁচিশ জন আহতের খবর পাওয়া গেছে। সংঘর্ষে পুড়িয়ে দেওয়া হয়েছে একটি গাড়ি, আটটি মোটরসাইকেল সহ একটি অফিস।
আমাদের এখানে এসে যে গাড়িগুড়ি অফিস টফিস যেগুলো আছে সব ভাঙচুর করছে এবং কি জ্বালাই দিছে। আমাদের প্রায় পঞ্চাশটার মতো ফুন্ডার ওরা নিয়ে গেছে। আবার ওই যে রোডের মধ্যে দেখবেন আপনারা যে ফুন্ডারগুলো পুড়ছে, প্রায় এখানে ছয় সাতটা ফুন্ডার এখানে আছে।
এই আড়তের বিষয়টা এটা আপনার এই ইয়া থেকে বলছে, ইউন স্যার বলছে যে ইয়া দুপক্ষের মাঝখানে সামঞ্জস্য হলে তাহলে মানে একটা ডিল হবে। এর এর আগ পর্যন্ত বাকি যে ইয়া পেমেন্টটা আসবে ওটা মানে আপনার সম্পূর্ণ এই ইয়া সরকারি কোষাগারে জমা হবে। কিন্তু তাই বলে তো মানে সংঘর্ষ আমরা মানে জড়াতে পারি না, তাই না?
ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনীর টিম কাজ করেছে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
এইসব মানে ওরা মানে হামলা করছে এবং মানে ওরা মানে দেশীয় অস্ত্র পরে মানে ইয়া বিভিন্ন গানটা নিয়ে এসে মানে আমাদের উপর হামলা করছে।
সব বাহিনীদেরকে নিয়ে এসে আমাদের উপর গুলি গুলি বর্ষণ করছে এবং কি আমাদের যত গাড়ি গুড়ি ছিল সব লুটপাট করছে এবং কি আমাদের সব গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে।
সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম জানিয়েছেন, সংঘর্ষের খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এই ঘটনায় জড়িতদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দুইজন না, আমি আসলে একজনের গুলিবিদ্ধ হওয়ার খবর শুনেছি, তারপরও যদি দুইজন হয়ে থাকে আমি পরবর্তীতে বিষয়টা দেখব। আর এই যে অগ্নিসংযোগের যে বিষয়টা, এটা অবশ্যই দুঃখজনক। বিশেষ করে আপনারা জানেন দেশে একটা বিশেষ অবস্থা চলছে, এই অবস্থায় এই সমস্ত বিষয় একেবারেই গ্রহণযোগ্য না। যেই করুক, যারা এই ঘটনায় জড়িত থাকুক, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আড়তের জমির মালিক সেলিম প্রধান ও ইজারাদার মজিবুরের সাথে বেশ কিছুদিন যাবৎ দ্বন্দ্ব চলছিল। সেই দ্বন্দ্বের জের ধরে মঙ্গলবার দুপুরে এই হামলার ঘটনা ঘটে। দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়লে অন্তত পঁচিশ জন আহত হয়। প্রায় ঘণ্টাব্যাপী এই সংঘর্ষে রণক্ষেত্র হয়ে পড়ে ঢাকা সিলেট মহাসড়ক।
ল্যান্ডের মালিক যিনি, উনি দাবি করছেন যে উনি দশ বছরের জন্য কাউকে লিজ দেননি। আর যারা এখানে দোকানদার রয়েছে তারা বলছেন যে দশ বছরের জন্য তারা দলিল মূলে সেখানে লিজ নিয়েছেন। তো এটি আসলে আদালতের নিষ্পত্তিযোগ্য বিষয়। আদালত যে রায়টা আমাদেরকে দিবে আমরা সেটি বাস্তবায়ন করব। বাট আজকে যে ঘটনাটা ঘটেছে আমরা এটা তদন্ত করে দেখছি, যারা দোষী আমরা সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসব।
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে, আসামিদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।